এখন চা খাওয়ার পালা। এখানে সবাই মিলে তো ভর্তা নিয়ে আসছে, আমিও করছি। এটা হচ্ছে আমাদের নাস্তা কর্নার, ড্রিঙ্কস ট্রিঙ্কস আছে।
আসসালামু আলাইকুম। আমি একটা ঘুম দিয়ে উঠে এসে এখন হচ্ছে রান্নাঘরটা একটু গোছগাছ করব, কারণ আজকে আমার বাসায় একদম ধামাকাধার পার্টি হয়েছে। সো সকালে আমি কাজের ব্যস্ততায় হচ্ছে সালাম দিতে বা ভিডিও শুরু করতে ভুলে গেছি। ঘুম থেকে উঠে এখন আমি শেষ ভাগে এসে আমি হচ্ছে সালাম দিয়ে ভিডিওটা শুরু করছি। তাহলে চলে না দেরি না করে আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি, কারণ আজকে আমার বাসায় একদম ধামাকাদার পার্টি হয়েছে।
এখন আমরা গার্ডেনের টেন্টটা বের করছি, যেটা আমাদের এই বক্সে থাকে, টেন্টের উপরেরটা। সো গার্ডেন আমি একটু ক্লিন করছি, এখন টেন্টটা লাগিয়ে দিব, because মানুষ আসবে। কেউ যদি শেল্টার নিতে চায়, সান থেকে বাঁচতে চায়, তখন টেন্টের নিচে যেতে পারবে। যদিও ওয়েদার আজকে মেঘলা, একটু গ্লুমি, দেখা যাক কি হয়। যে টেন্টটাকে আমরা ফিটিং করা শুরু করে দিব এখনই, আমরা এটাকে মেলে ফেলছি। আয়াদ, ওই ব্ল্যাক বিন ব্যাগ থেকে টেন্টের উপরের ইয়েটা বের করো।
পার্টি মানেই হচ্ছে তোড়জোড়, তামঝাম, রান্নাবাড়া, খাওয়া দাওয়া, মানুষ আসা, ফান করা, অনেক বেশি আনন্দ, আলহামদুলিল্লাহ। তো এখানে আমি হচ্ছে ডাল ভর্তার জন্য ডালটা সেদ্ধ দিয়েছি, আর মাটির জিনিসগুলো সব ধুয়ে ধুয়ে এখানে উল্টায় রাখা। আর এদিকে তো আপনাদের Ibrahim ভাই আর আয়াত মিলে টেন্ট রেডি করছে, শুধু উড়ে না গেলেই হয়েছে।
I made that exact joke and you didn't laugh, okay? Really upset.
ওকে, তুমি ওই ওই সাইড ধরো, আমরা এটা এই যে এই যে এখানে ধরো, এখানে ধরো, একবারে ওয়ালের ওয়ালের সাথে লাগাই দাও, তারপরে পাপা খুঁটি খুঁটি কাটতেছে এদিকে। হ্যাঁ, একদম ওয়ালের সাথে। হ্যাঁ, দিছো? ওকে, leave it here, hold hold.
আমার মনে হয় আরেকটু ওইদিকে দাও, আরেকটু ওইদিকে দিতে হবে বাবা। এই যে জায়গাটা একটু উঁচু নিচু হয়ে গেছে, এটা মাটিতে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, দিবে দিবে, দাও।
সব কিছু আস্তে আস্তে রেডি করছি একা হাতে, একটু তো টাইম লাগেই। এখানে আমি হচ্ছে মাছের ভর্তাটা করে ফেলতেছি। শুকনো মরিচগুলোতে না বেশি ঝাল না, এখন আর কি করা, যেভাবে আছে যতটুকু আছে ততটুকু দিয়ে করে ফেলি। এখানে অনেকগুলো শুকনো মরিচ দিয়েছি, তারপরেও ভাবতেছি যে একটু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিব। ধনিয়া পাতা আর শুকনো মরিচ আমি হচ্ছে মাখায় নিলাম, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এগুলো মিক্স করার পরে আর বেশি মাখানোর মানে একদম চটকানোর দরকার নেই, জাস্ট মিক্স করলেই হয়ে যায়।
বাসায় এত মেহমান আসবে, Ibrahim মিয়ার যদি ঐতিহাসিক সেই নাম করা মোহিত না খাওয়ায় তাহলে তো হবে না। আজকে এই দুইটা জারে আমি দুইটা মোহিত, একটা বানাবো ব্লু কালার, একটা রেড কালার। সো দুইটা দুই জার মোহিত বানিয়ে রাখবো, যারা খাবে, যারা ইন্টারেস্টেড তারা খেতে পারবে। এখানে আমি মিন্ট পাতার সাথে একটু ব্রাউন সুগার অ্যাড করে রেখেছি, আর এখানে লেবুগুলা চিপে চিপে আমি এখানে দিব। আট পিস করে এক এক জারে দিব, মানে দুইটা লেবু এক জারের জন্য দুইটা লেবু ইউজ করতেছি। সো আরও আইস লাগলে আমরা ইউজ করব, বাট এটাই আমাদের আজকে মোহিত। প্রথমটা আমি বানাচ্ছি বাচ্চা পার্টির জন্য, পরেরটা বানাবো বড় পার্টির জন্য। ওকে, তো আমাদের বাচ্চা পার্টির জন্য মোহিত আমি এটা বাবল রাসবেরি অবশ্য, বাট বাবল বাবল ফ্লেভার হবে, বাবল গাম ফ্লেভার। সো এখানে আমি এই ড্রিঙ্কসটা দিচ্ছি, সবুজের উপরে সবুজ, এটা পুরা দিয়ে দিব। আর এর মধ্যে আমি লেমনাইড অ্যাড করবো, যেহেতু লেমন আর মিন্ট আগেই দিয়ে দিয়েছি। আর এরপর একটা লেমনাইড অ্যাড করবো। আয়াদ আইস আনতে গেছে। আচ্ছা
বিভাগকে ভিডিও ম্যান আজকে আজকে
হ্যাঁ, ভিডিও ভিডিও ম্যান,
ওই ওই হলো আর কি।
তুমি এইভাবে বলতে পারো না দিশা। এই যে দেখেন আমার পুরা একটা ভরে গেল, এটা আমার ব্লু ড্রিঙ্কস। এখন ব্যাপার হচ্ছে ব্লু ড্রিঙ্কসের নিচে ব্লু কাপড়টা দেওয়াতে কেমন যেন এটা একটা মিসম্যাচ কালার লাগতেছে। আমরা এটা সরাই দিব, এটাকে এখানে এইভাবে দিব। দেওয়ার পরে আমরা পরবর্তী ড্রিঙ্কসটা বানানোর প্রিপারেশনে যাবো। এই যে এটা এইভাবে থাকবে, বসছে, এই যে এইভাবে বসছে। হ্যাঁ, thank you.
আস্তে আস্তে তো সবাই চলে আসছে। এখানে ড্রিঙ্কস বানানো হচ্ছে, আর লালটা এখনো দেওয়া হয়নি, আর এখানে হচ্ছে ব্লুটা অলরেডি দেওয়া হয়ে গেছে। এখানে সবকিছু গরম করতেছি, ভাতও চড়াই দিছি। তাই তো বলি চুলাও তো। আচ্ছা, এখানে আস্তে আস্তে ভর্তা আমি সব মাটির পাতিলে নিয়ে নিলাম, লাউ ভাজি টাজি সব কিছু এখানে আছে, ঢেকে ঢেকে রাখছি। এখানে ডোনা পন্সে দুইটা ভর্তা সেটাও রাখছি। এখানে সাত পেজ থেকে যে শুটকিটা নিয়েছিলাম, শুটকি শীতল শুটকি ভর্তা, সেটাও আছে। আস্তে আস্তে এগুলো একটু গরম করে ফেলবো। এখন আমাদের আরেকটা বানানো চলছে।
আচ্ছা, আমি ঢালা drink, do you want drink?
নিজের নাম বলতে পারে না, তাবিজ যে বলে তাবিজ। বিসমিল্লাহ, তাবিদ বিসমিল্লাহ। আর একটু থাক, পুরোটা ঢেলে দেওয়ার দরকার নেই।
Yeah, I was gonna say, I wanted to have my own.
But এখানে একটা সোডা ওয়াটার দেওয়া যাবে বা লেমন আরো দেওয়া যাবে।
Down? Oh, for it.
মানে
She did the mop down here as well.
Accident একটা ঘটাইতেই হবে।
Wait, so where, where am I gonna get my lemonade?
What do you mean you lemonade? ওই empty bottle নিয়ে বাইরে যাচ্ছে।
আসলে আসলে
বুঝলাম না।
কি একটা অবস্থা দেখো। Ibrahim ভাই, আপনি কি Ibrahim ভাই আপনি কি প্ল্যান করে কালার দুটা
আর তুমি আর এটা বললো না, পরে লালটা চলবো না।
ইয়া আল্লাহ,
করছেন সিলেক্ট? আমার ভাই পাঠাইছে।
আর দুইটা দুই কালার করবো, এরকম একটা প্ল্যান ছিল যে একটা ব্লু ড্রিঙ্ক থাকবে, একটা রেড।
মজা হয়েছে, এই সেই টেস্ট হয়েছে, সেই test.
হুম, mojito mojito mojito
এটার গন্ধটা বেশি ভালো লাগতেছে আপনার ইয়া দিচ্ছেন যে
Can I try the red one?
you
পুদিনার স্মেলটা খুব সুন্দর লাগতেছে।
মিন্টের
লেগে গেছে, আমি তাই আমার পোলাপাইনকে আগে খাওয়াই নি, কেন সবাই
ওই যে আর এক মাদার, মাদার অফ লন্ডন।
আমি মাদার খেয়ে খাইয়ে এখন আমি দাঁড়িয়ে আছি, তুমি সেকেন্ড পজিশনে আছো।
হুম,
ও তো ফার্স্ট হইছে। ও আমি খাই নাই।
না না, ও বাচ্চাদেরকে আগে খাওয়াচ্ছে।
তুমি সেকেন্ড। এটা হচ্ছে আমাদের নাস্তা কর্নার, ড্রিঙ্কস ট্রিঙ্কস আছে, মিষ্টি। এই সাইমাপু, এটাই তো মিষ্টি কর্নার, ওইখানে যাবে একটু প্লিজ নিবা। এটা এখানে থেকে যাক নাকি?
হ্যাঁ, এটা চায়ের সাথে খাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, শুধু এটা। হ্যাঁ হ্যাঁ। ওলা মনে এক্ষুনি হার্ট ফেল করতো।
গ্রামে আসো, খুব ভালো।
এটা না আপু, এটাতে দিবা মিষ্টিগুলো উঠায়।
আমি আমার মেয়েদেরকে যেরকম ভাবি, এই এইখানকার কোন কালচার
আর এটা হচ্ছে মিষ্টি কর্নার।
ওদেরকে যদি শেখায় কোনো কিছু, মেইন স্ট্রিমে যাও, Bengali কমিউনিটিতে আসা দরকার নেই, মেন্টাল টর্চার।
আমি আরো ভাবি আমি সব কিছু থেকে
খুব ভালো আছে বেনজি। এরশাদ ছবি তুলে দেখো।
এখনো তো ওই মিষ্টি দেওয়া হয়নি। না আমি আমি বানছি আম্মা, আমি ওখানে কাজ করতেছি যে পায়ে পায়ে বাঁধে। আর এটা হচ্ছে ভর্তা কর্নার। কত ধরনের ভর্তা আছে নাম বলে বুঝাইতে পারবো না, শেষ করতে পারবো না, এই জন্য জাস্ট ঠুস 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 করে দিয়ে দিয়েছি।
আমি তো কোনো কিছু জন্য ড্রাইভিংটা শিখি নাই, কাজে লাগে কিনা, এই যে আসা যাওয়াটা, অ্যাটলিস্ট ফরেস্ট গেটে আসা যাওয়াটা একটু তো করতে পারি, এটুকু আমাকে কে নিয়ে যাবে বলো?
মাথা এটা সরাই দিয়ে এখন।
তো শিখে রাখো, তোমার কোনো কাজ কখনো বৃথা যায় না। বলে না যে কোনো কাজ,
সেটা আমি বলেছি যে ইয়াটা ড্রাইভিং। এখানে সবাই মিলে তো ভর্তা নিয়ে আসছে, আমিও করছি। সেখানে অনেক রকম ভর্তা আছে, লাউ ভাজি, টমেটো, কাঁচা টমেটো ভাজি, বেগুন আলু দিয়ে নাগা দিয়ে ভাজি, কাঁচা টমেটো ভর্তা, ইলিশের লেজ ভর্তা, এখানে দেশি কুরবানি মাংসের ছোট ছোট করে ভাজি আলু দিয়ে, ইলিশ মাছ ভাজি, এখানে আছে শীতল শুটকির যে তেলে দিয়ে করে ওইটা, তারপরে এখানে হচ্ছে আলু দিয়ে চিংড়ি দিয়ে ভাজি, ডাল ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা, টোনা ফিশের ভর্তা, এখানে হচ্ছে বেগুন টমেটো দিয়ে ভর্তা, বেগুন ভর্তা, এটা হচ্ছে বিনস, তারপর ধনিয়া পাতা, হ্যাঁ ধনিয়া পাতা ভর্তা, এটা হচ্ছে লাল শীতল শুটকি ভর্তা, এটা আর ওইটা সেম, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এটা লাউ পাতা ভর্তা, টমেটো, এই তো সবকিছু আছে।
আর বিনস এন্ড চিংড়ি না,
এখানে যে গরু মাংস,
গরুর মাংস আছে না,
গরু মাংস আস্ত রসুন দিয়ে গরম করা।
এটা গরম করতে হবে না?
আর এখানে আছে নারকেল দিয়ে শক্ত মুরগি, আর কারণ শুধু তো বড়দের চিন্তা করলে হয় না, বাচ্চা পার্টি অনেক থাকে।
আচ্ছা,
এখানে আছে এটা হচ্ছে আমাদের নাস্তা কর্নার। তো নাস্তার জন্য যা যা চা চা হ্যাঁ চাটা যা কিছু ড্রিঙ্কস ট্রিঙ্কস, এ চা দিয়ে খাওয়ার জন্য ছানা চাট, তারপরে সিঙ্গারা, সমোচা, ডালপুরি, এখানে বাকলাভা সবকিছু আছে, মুড়ি টুড়ি সবকিছু।
চা নাস্তা,
না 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 এর ভিতরে এখনো কিছু রাখা হয় নাই, জাস্ট শোর জন্য রাখছি, বাট পরে রাখবো। আর
আর এখানে চা নাস্তা, ড্রিঙ্কস,
হ্যাঁ হ্যাঁ আর আরেকটা কর্নার আছে, সেটাও দেখাই। এটা হচ্ছে আমাদের মিষ্টি কর্নার। মিষ্টি কর্নারে যেখানে আছে নাস্তা পানি, পুডিং, পায়েস, জিলাপি, দই, এখানে মিষ্টি, সেমাই, সন্দেশ, মিষ্টি, সেমাই, ওটাকে কি কি বলে, কেক, হ্যাঁ কেক বলে।
cake. Hmm
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের আজকের আয়োজন।
thank you very much. বিশাল আয়োজন।
ভাইয়ের নাম তো বদলে গেছে, আমি আগের থেকে রনি ভাই ডাকতাম।
এটা ঠিক বলছে।
হ্যাঁ,
এইটা আলুর চিকন আর এটা কি একই হয়?
ওটা লাউ ভাজি ভাইয়া,
লাউ
ও আচ্ছা,
ওটা গাছের লাউ ভাজি, এটা হচ্ছে আলু দিয়ে চিংড়ি দিয়ে ভাজি।
আলুর পাতা, সরি লাউয়ের চামড়া না
না, লাউ লাউ
লাউ
লাউয়ের এরকম চিকন স্লাইস কেমনে হইলো?
এটা আমি কাটছি।
আমি ভাই একদম খোসা সহ কুচাইছি।
ও আচ্ছা, খোসা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গাছের কাঁচা টমেটো দিয়ে নাগা দিয়ে, এটা বেগুন দিয়ে নাগা দিয়ে, ওটা হচ্ছে কাঁচা টমেটো ভর্তা, টুনা ফিশ, বেগুন, মানে সব আছে।
আচ্ছা,
নিয়ে খান খান।
প্রচুর ভর্তা দেখা যাচ্ছে।
এই রনি ভাই, নো রাব্বি,
তো রাব্বি ভাই, রনি ভাই, ওকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম
রনি
রনি, আপনার নাম কি চেঞ্জ হয়েছে? রনি
আমার নাম রনিত ছিল, সবাই আমাকে রাব্বি নামে ডাকে, এই জন্য আর কি।
না, ঠিক আছে, এখন রাব্বি চেঞ্জ হয়ে রনিতে আসছে।
না
না না কিতা
না না, Bangladesh এ তো আস্ত রসুন, আর ওই শক্ত মুরগিতে নারকেল আছে তো, ওটা কিন্তু ডিফারেন্ট ইয়ে।
শক্ত মুরগিতে নারিকেল দিয়ে
আস্তে রসুন দেখেও আমি বাড়ছাইলাম, কোথাও লইতাম কোন সময়
<laughs> আবার হচ্ছে শক্ত মুরগির ভিতরে নারকেল দিয়েছি, নারকেল কিন্তু খেতে খুব মজা।
মা নারকেল পাইলাম না।
চিকেন আছে আছে,
শক্ত মুরগি খাইছিস নি তুই?
রয়েছি।
ওটার মধ্যে নারকেলও আছে।
নারকেল লইতে হবে।
হুম হুম
এখানে আমরা ছেলেরা গার্ডেনে খাচ্ছি আজকে,
গার্ডেনে আরাম, ঘরে বেশি গরম আমার কাছে লাগতেছে আর কি।
মানুষ বেশি তো।
হ্যাঁ, খানি খানি মজা হইলে যে চাহানো বইয়া খাইতে মজা লাগে।
হারহাম আসলে যত খাবার, হ্যাঁ ঘুরো ফিরো শুধু খাও।
হুম,
রাইস খেয়েছো? Did you eat rice?
I don't want them.
হ্যাঁ,
No, last no, last night I, I tried it.
When?
I don't know. Even the skin.
আবার আবার মিথ্যা কথা বললি? You lying. You lie to me. Why?
Are you staying our house tonight? I,
Oh no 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 no.
No, I'm never coming.
Never come তো আসছিস কেন এখন? I never coming. তাহলে তো সানিরে নাম ধরে রাখা যাবে, তাই ইফতিতেও ছোট।
শরীরের নাম যে না বাগনা মানুষ।
না না ভাগনা বলে না, ইফতিতেও নাকি ছোট,
হ্যাঁ,
হ্যাঁ, ইফতিটাও ছোট।
তাহলে তো আর ঠিক আছে সানি রাখবো। আমি আরো কই কি ডাকবো না ডাকবো, কিন্তু ইলিশ
সানে সানে ডাকবা না কেন?
মামা ডাকবে না খালু ডাকবো?
মাছের গন্ধ, আমরা টাকা দিয়ে ইলিশ মাছ কিনছি, এমনি ফুটালা কি করলো, ইলিশ মাছ নষ্ট, সবগুলো নষ্ট।
হ্যাঁ মামা, না।
হুম, জনতা ভাই নিয়ে খান।
জি ভাবি।
হে দুইবার
সব বাবা সবাই দেখে একটা একটা রসুন আমি দিছিও বেশি করে।
ইগু তোমার ঘর খানি দিয়ে কেলেও আমরা পেট ভরে যায়। কিদা
ভাই নারকেল নেছেন? নতুন আরেকটা জিনিস নারকেল ট্রাই করতেন, শক্ত মুরগির মধ্যে আছে। আস্তে আস্তে নারকেল।
এটা মিটটা গেছে।
হুম হুম হুম
জয়নাল তো মাত্র খাওয়া শুরু করেছে, তাই না জয়নাল?
দুইবার খায়।
সমস্যা নেই, ভালো মন্দ হইলে দুই তিনবার পাঁচবারও খাওয়া যায়। তবে উইন্টার হলিডে কিন্তু মাস্ট হচ্ছে ইনশাল্লাহ, এটা মিস যাবে না।
হুম
আরিফ খান আমাদের চিফ গেস্ট।
ওকে
উইন্টার হলিডে কি যা খাই জানো নি? বারাস নদিব আমরা গরো পরোটার খাই বানায় নিমু, চটপটি গরোটা পরোটার খাই বানায় নিমু।
হুম চটপটি, হুম
বেটাইতে বলি যে তোমরা একবারে গির মাঝে বাজিয়া চা দিয়া।
আ বাবা পেঁয়াজু, ছোলা, মুড়ি মাখা, উইন্টার হলিডে মানে এটা।
রাব্বি ভাই কি খাবার জানেন না তো আপনি? আমরা ওই দিন গিয়ে গেসাপতে গেছিলাম, আমরা গেসাপতাম
হুম হুম দেখছি ছবি।
হ্যাঁ হ্যাঁ
খাইতে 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 শেষ পাই।
হলিডে না, মানে খাওয়ানোর জন্যই।
না এবার আমরা এখন চা খাওয়ার পালা, সবাই চা নাস্তা খাচ্ছে।
তুমি আসো, তুমি এসে থাকো আমার বাসায়, আমি যাই না। হ্যাঁ আম্মু আসে, আমার বোনদেরকে বলি তোমরা এসে এসে আমার বাসায় কেন, আমার বোনরা আসে, আমার বোনরা এসে এসে এক সপ্তাহ থেকে থেকে চলে যায়, কিন্তু আমি যাই না।
গুড়ের পায়েস খাও না তোমরা কেউ? ভালো হয় নাই? হ্যাঁ হ্যাঁ আম্মা, Thank you আপা। এই যে এটা, এগুলা নিয়ে খান।
নিজের বাসায় আরাম লাগে, ভালো।
ওই যে এটা, এটা ছানা দিয়ে করা গুড়ের সন্দেশ করে।
আমি যাই না কেন?
তাই
হ্যাঁ হ্যাঁ এটাই।
আমার ফুলটারে ফালে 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 ফুলটারে ফালে যায় আর কি, এ দুঃখ লাগে রে মা,
আপনি আপনি দেখেন, আপনি দেখেন। হ্যাঁ আসছেন, খুব খুশি হয়েছি, ইনশাল্লাহ দেখা হবে আবার। হ্যাঁ এটা কি সত্যি ছিল না মিথ্যে ছিল?
এ দুঃখ লাগে। ওই দেখো ও দফাতে খালি এইটা কি কয় রে,
আচ্ছা
কি বলে না বলে। হ্যাঁ
এখন সবাই গেস্ট আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, আম্মাও চলে যাচ্ছে, আমার কোকিলাপাও চলে যাচ্ছে।
ও না ও কইতাম যাই আমার কোকিলার ফালে যায় আর কি। হ্যাঁ মিস I miss
মিস করবো খালা ইনশাআল্লাহ, আর বাদে কইবা আর আইবা।
কোকিলাপা
হ্যাঁ
ও
নিছেন আপনি সিন্নি?
নিয়ে নিছে, কিনে নিছে, আর বাদে কালকে খাইনি ইনশাআল্লাহ।
এখন নাতিন তো দেখতাম গিয়া মায়া গুদি আইতাম
ওকে কোকিলাপা, ওকে আল্লাহ হাফেজ। ওকে
নাতিন করে
ওই যাইয়া।
ইনশাল্লাহ দেখা হবে। দেখছো নি নাতিন?
ওকে Ibrahim,
আলিশা, আলিশা
কোকিলাপা আপনার কিতা লাগে?
আমার ইয়ে কিতা বোন ফুতর বউ বউ।
বোন ফুতের বউ।
ওকে, তা আমারে বিদায় দেই, সবাই বিদায় দেই।
আচ্ছা আচ্ছা।
আরো মানুষজন আছে, আমি সবার সাথে যাওয়ার গল্প করবো। শেষ করে ফেললে আর একটু নাও।
পরে গেছে আসলে।
না না, রেখা কি করে মাংস দিয়ে আর টমেটো ভর্তা দিয়ে।
কি দেখাইছো তুমি? ও আচ্ছা, আর কি নিতে চাও বলো, আমি ইয়েতে করে দিব।
না না, আমি আর কিছু নিবো না এখন, শেষ, আমি শেষ টান।
হ্যাঁ এটা আর শিশিরে দাও ভাত ইয়ে করে, আমি আলাদা গরম করে দেবো নাকি?
না না আপু, আর দিন না প্লিজ, আমি সব কিছু নিছি।
কুরবানি ঝোড়া মাংসের টেস্ট করো, আবার শক্ত মুরগি দিয়ে নারকেল দেয়া আছে, গরু গোশত আস্ত আস্ত রসুন আছে।
তাহলে বা- আজকে বাসায় বাসায় থাকতে হবে, বাকিগুলো খাইতে হবে।
থেকে যাও, কত খাবার এখনো, খাও।
না না না, হুম, মজা হয়েছে, সবই সবই অনেক মজা হয়েছে। আমি নিবো নিবো, গরু একটু খাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নাও।
খাওয়া দাওয়া শেষ, মেহমানও তো সবাই চলে গেছে। এখন যেগুলো আছে এগুলো ফ্রিজে না রাখলে আসলে নষ্ট হয়ে যাবে। তো এখন কিছু আছে আমি যেগুলা বক্সে বক্সে করে ফ্রিজে ঢুকায় রাখবো, কিন্তু ফ্রিজের এমন অবস্থা, ফ্রিজে পুরা একদম পুরা জাম লেগে আছে। সো আমাকে এখন জায়গা বানাতে হবে। ফ্রিজে জায়গা বানায় খাবার ঢুকানোটাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
এখন এগুলো যে কোথায় রাখবো, ফ্রিজে তো এক ফোঁটা জায়গা নাই। টেনশন লেগে গেছে, খিদা। দুপুরবেলায় সবাই আসছে, কিন্তু আমি তো এভাবে খাওয়া শেষ করতে পারিনি। এখন আমি কিছু কিছু খাচ্ছি। আমার সবাই আজকে উল্টাপাল্টা। বাসায় আসলে এগুলো হইলে কখনো নিজের মতো নিজে মানে একদম পারফেক্টলি কিছু করা যায় না। আর তারপরেও আলহামদুলিল্লাহ এখন আমি ডাল ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। এর আগে খেয়েছি কাঁচা টমেটো দিয়ে ভর্তা, কাঁচা টমেটো ভাজি দিয়ে ভাত। কাঁচা টমেটো ভাজিটা নাকি অনেক বেশি মজা হয়েছে। আমি দুপুরে খাইনি, এখন খেলাম। আসলে ভাজিটা অনেক বেশি মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক বেশি ভালো গেল। সবসময় আসলে সামার টাইমে তো টুকিটাকি পার্টি করি আমরা, পার্টি টার্টি হয়ই, তারপরেও আমার চোখ মুখের অবস্থা নেই, পার্টি টার্টি তো হয়ই, কিন্তু ইয়ার এন্ডিং একটা ভর্তা পার্টি বা একটা পার্টি, আমার যত কাছের ভালো লাগা ভালোবাসার মানুষ আছে সবাইকে নিয়ে একটা লাস্ট একটা হচ্ছে পার্টি করার চেষ্টা করি, যেখানে আমাদের সবার দেখা হয়, আমরা কিছুটা ভালো সময় পার করতে পারি, হা হা হি হি করতে পারি। সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সেটারই আজকে আজকের দিন ছিল। অনেককে বলেছি, অনেকে এসেছে, যারা এসেছে thank you so much, যারা আসতে পারেনি তাদেরকে অনেক বেশি মিস করেছি। আর অনেকেই আসতে পারেনি, আমি অনেককে বলেছিলাম, একদম লাস্ট মোমেন্টে সবাই মানে আসতে পারেনি, সবারই প্রবলেম হয়ে গেছে, বাট আসলে অনেক বেশি ভালো লাগতো। তারপরেও আলহামদুলিল্লাহ, যাই হোক যারা আসছে তাদেরকে নিয়ে অনেক ভালো একটা সময় এবং দিন পার করেছি। ভর্তা টার্তা সব খেয়েছি। মেনলি আমার বাসায় যখন এরকম ধরনের পার্টি হয় আমি একদম ওপেন রেখে দিই যে যার যেটা ভালো লাগে, যতটুকু ভালো লাগে সব নিয়ে যাও, কারণ কে খাবে, আমার খাওয়ার মানুষ নাই। আর আমি ওই ধরনের মানুষও না যে রেখে রেখে যাও বাবা যাও তুমি যেতে পারবা, ওই ধরনের ইয়ে না যে রেখে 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 খাওয়া, এটা আসলে কখনো হবে না। সো আমি জাস্ট বলছি তোমাদের যা যা পছন্দ সব নাও। সো সবাই নিয়ে টিয়ে স্টিল এখনও এখানে কত কিছু আছে, যেটা আমি একটু পরে সব কিছু ছোট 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 করে একটু করে ফ্রিজে রাখবো, আর বাদ বাকি খাওয়া দাওয়া করে এই এরকমভাবে থাকবে আর কি। তো যাই হোক না কেন, এবার ইভেন আসার সময়ও অনেকে আমার জন্য গিফট নিয়ে আসছে, যেটা এখন আসলে আমি খুলতে মানে ওই এনার্জিটাই আমার নাই। ইনশাল্লাহ কালকে ভিডিওতে যদি বেঁচে থাকি সুস্থ থাকি, কালকের ভিডিওতে আমি দেখাবো যে কে আমার জন্য কি কি নিয়ে এসেছে। আমি নিজেও খুলে দেখিনি। যাই হোক না কেন, তা আপনারাও জানাবেন যে আজকের ভিডিওটা বা আমার এই ভর্তার আয়োজন, খাবার দাবার সব কিছু মিলে, আমার ফ্রেন্ডরা সব কিছু মিলে কেমন লেগেছে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অনেক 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 ভালোবাসা দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আমরাও দোয়া করি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।